হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আমরা দারুণ একটি বিজনেস আইডিয়া নিয়ে কথা বলবো, বিস্তারিত আলোচনা করব। পৃথিবীতে প্রতি বছর 30% হারে পডকাস্ট ইন্ডাস্ট্রি গ্রোথ হচ্ছে। পরিসংখ্যানটা কেন দিলাম? কারণ আপনি যদি একটি AI পডকাস্ট কুইজ অ্যাপ তৈরি করতে পারেন এবং একটা বিজনেস দাঁড় করাতে পারেন, তাহলে এটার সাকসেস হওয়ার রেশিও অনেক হাই থাকবে। সো আজকের ভিডিওতে আমরা ভেঙে চুরে, যেহেতু আমি কোনো প্রোগ্রামার না, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই যারা প্রোগ্রামার, অ্যাপ ডেভেলপমেন্টের কাজ করেন বা আপনি এক্সপার্ট অ্যাপ ডেভেলপার, সো আপনার এই আইডিয়াটা অনেক বেশি বেশি পরিমাণে কাজে লাগতে পারে। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি পুরো একটা স্ট্রাকচার সাজিয়ে দিব। এই অনুযায়ী আপনি যদি কাজ করেন বা আইডিয়াটা যদি নিতে পারেন, তাহলে আশা করি অনেক বেশি ভালো হবে। ল্যাপটপের স্ক্রিনে স্বাগতম। আমরা যদি সুন্দর একটি পডকাস্ট কুইজ অ্যাপ তৈরি করতে পারি, তাহলে খুবই চমৎকার একটি বিজনেস করা যাবে, এটা নিশ্চিত। কারণ আমি এটা নিয়ে খুব চ্যাট জিপিটির কাছে অনেক প্রশ্ন করছি এবং ওর কাছ থেকে জানার চেষ্টা করছি যে কিভাবে আমরা এই ফরম্যাটটা দাঁড় করাইতে পারি। খুবই চমৎকার একটা আইডিয়া। প্রথমে আমরা একটু বুঝি যে আমরা যে অ্যাপসটা তৈরি করব মূলত এটার কাজকে। দেখেন, পডকাস্ট মানুষ কি করতেছে, মানুষ দেখতেছে, তাই না? সো আমি যদি একটু আমার ইউটিউব চ্যানেলে যাই, তো চ্যানেলে বলতে আমার ইউটিউবে যাই, তো এখানে যদি এখানে একটু সার্চ করি 2 সেন্ট পডকাস্ট, যেই জিনিসটা আমি একটু দেখাইতে চাইছি, আমি এটা প্রথমেও বলছি ভিডিওতে, এটা দেখেন কোন লেভেলের বুম করতেছে। হ্যাঁ, 2 সেন্ট পডকাস্টের মধ্যে আমরা যখন যাব, দেখেন 389টা ভিডিও, 529K, মানে 5,29,000 সাবস্ক্রাইবার। এরা পডকাস্ট করে যে 1 ঘন্টা 18 মিনিট, 1 ঘন্টা 52 মিনিট, দেখেন 1 ঘন্টা 24 মিনিট, 37 মিনিট। হ্যাঁ, এদের অনেক লং লং, এদের আপনি ইসের অবস্থা দেখেন। আমরা যদি একটু ভিডিও অপশনে যাই, সো পপুলার ভিডিওতে যাই, দেখেন এটার 10 মাস আগে এটার view 2.7 million, 2.4 million, video duration কত, 1 ঘন্টা 32 মিনিট। তার মানে মানুষ কিন্তু লং ভিডিও দেখতেছে। এটা কেন দেখাইলাম? কারণ এই যে পডকাস্ট একটা মানুষ দেখবে, এই পুরো 1 ঘন্টা 32 মিনিট এখানকার ইম্পর্টেন্ট কথা সে কিন্তু 24 ঘন্টা পর তার মাথা থেকে অটোমেটিক আস্তে আস্তে যাইতে থাকবে। 30 থেকে 60 দিনের মধ্যে এই পডকাস্টের ইম্পর্টেন্ট কথাগুলো সে ভুলে যাবে। সো আমরা মূলত এমন একটা অ্যাপস তৈরি করব যে অ্যাপসের মাধ্যমে আপনি যে পডকাস্টটা দেখলেন, ওই পডকাস্টের গুরুত্বপূর্ণ যেই কথাগুলো আছে, আইডিয়াগুলো আছে, যেগুলো আপনার লাইফের জন্য অনেক ইম্পর্টেন্ট, ওই ছোট ছোট তথ্যগুলো আপনার কাছে পৌঁছে যাবে, যাতে আপনি ক্রমাগত শিখার চক্রে থাকতে পারেন এবং সহজে কোনো কিছু ভুলে না যান। মানুষের অভ্যাস কি? মানুষের অভ্যাস হইল ভুলে যাওয়া। আমরা কিন্তু 30 থেকে 60 দিনের মধ্যে ভুলে যাই যদি ওই তথ্যটা আমরা যদি ই না করি, যেটা কি বলে আপনার চর্চা না করি অথবা রিভিশন না দেই। সো এই ভুলে যাওয়ার অভ্যাস জাতিগত বা মানুষ বা মানুষের যে মস্তিষ্ক, এটা কিন্তু এক খুবই স্বাভাবিক একটা প্রক্রিয়া। সো আমরা ওই জায়গাটাই কাজ করব যে মানুষকে আমরা ভুলতে দিব না ওই তথ্য, তার কাছে নোটিফিকেশন যাবে, অনেক কিছুই যাবে। আমরা এখানে পুরো বিস্তারিত লিখে রাখছি, আস্তে আস্তে জিনিসটা একটু পড়ি এবং একটু বোঝার চেষ্টা করি। সো তাহলে আমরা আমাদের অ্যাপের কাজটা কি, বা আমরা যে একটা অ্যাপস তৈরি করবো এটা মূলত কি কাজে লাগবে ওইটা আমরা বুঝলাম যে আমরা একটা জিনিস তৈরি করব, মানুষ পডকাস্টে যেটা দেখবে পুরো পডকাস্ট অনেক বড় একটা ভিডিও, ওইখানকার ইম্পর্টেন্ট তথ্যগুলো আমাদের অ্যাপস নোটিফিকেশন অনুযায়ী তার কাছে পাঠাই দিবে, ইমেইলের মাধ্যমে তার কাছে পাঠাই দিবে, সে এটা চোখ বোলাবে এবং মনে রাখবে, তার মেমোরি এটা সেভ করে ফেলবে। ওকে, আমরা কিছু টুলস সম্পর্কে জানি যে podcast.ai, এই টুল ব্যবহার করে মৃত কিংবা জীবিত যে কোনো ব্যক্তিকে নিয়ে পডকাস্ট তৈরি করা যায়। এরা খুবই অসম্ভব সুন্দর একটা টুলস এবং আমি যদি একটু গুগল করি এটা আমরা দেখতে পারবো যে এটা একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি দুনিয়ার যে কোনো মানুষের, আমি যদি প্লে করি দেখেন,
This podcast is brought to you by Play.ht.
এই যে আমি জানি না আপনি শুনতে পাচ্ছেন কি না, বাট আমার এখানে
All content is generated by artificial intelligence.
সাউন্ডটা খুবই Clear. So এই যে তৈরি করছে, এখানে দুনিয়ার জীবিত মানুষ, মৃত মানুষের সব পডকাস্ট এখানে তৈরি করা যায়।
Listener
এটা যেমন স্টিভ জবসের, হ্যাঁ, এই যে একটা মারাত্মক টুলস, হ্যাঁ, সো এই টুলসের মাধ্যমে আপনি যে কোনো পডকাস্ট তৈরি করতে পারবেন, কোনো ব্যাপারই না। ওয়ান্ডার স্ক্রিপ্ট AI, so আমরা যদি এটা একটু দেখি যে এটাই কি বলছে, সো এটা একটু যাই। সো এই যে দেখেন আর একটা AI powered audio studio, এখানেও সেম জিনিস, যে শুধু টপিক বা স্ক্রিপ্ট দিলে AI স্বাভাবিক স্বরে একটি পডকাস্ট তৈরি করে দিবে, যা চমৎকার। এই যে দেখেন সিমিলার কাজ, এখানে আপনি স্ক্রিপ্টটা দিবেন, স্ক্রিপ্টটা দেওয়ার পর আপনাকে চমৎকার, এই যে এখানে করছে অনেকে, চমৎকার একটি পডকাস্ট তৈরি করে দিবে, মানে একটু ওয়েট করি, এখানে দিবে, যাই হোক। সো এটা একটা মারাত্মক টুলস যেখানে আপনি পডকাস্ট তৈরি করতে পারবেন। তার মানে কি, এই পৃথিবীতে এখন এই পডকাস্ট ইন্ডাস্ট্রি নিয়ে মানুষ কিন্তু কাজ করতেছে, কারণ মানুষ বুঝতেছে এটা খুব দ্রুত বুম করতেছে ওয়ার্ল্ড ওয়াইড। আর একটা আছে যে এই পডকাস্টটা ট্রান্সক্রাইব করতে এবং সেই পডকাস্ট থেকে বিভিন্ন কন্টেন্ট তৈরি করতে সাহায্য করে। তার মানে এটা আরও মারাত্মক টুলস, এটার মাধ্যমে কন্টেন্ট তৈরি করতে আমাদের হেল্প করবে। সো আমরা যদি একটু দেখি, দেখেন Swell AI the best podcast AI writer, তার মানে ও সরাসরি আমাদেরকে কন্টেন্ট তৈরি করে দেবে। এর থেকে বড় মারাত্মক টুলস আর কি হইতে পারে বলেন তো? সো এই যে ব্যাপারগুলা যে পুরো দুনিয়া চেঞ্জ হয়ে যাইতেছে। সো মূলত এটা কেন দেখাইতেছি, বোঝার জন্য যে এই সমস্ত কোম্পানি এরা কাজ করতেছে পডকাস্ট নিয়ে, তাহলে আমাদের কাজ করতে দোষটা কোথায়, তাই না? যখন আমরা মূল বিষয়ে চলে যাই, যে আমরা যদি এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করি, একটু বড় করলাম, যে এখানে কি বলতেছে, মূল ফিচার প্ল্যান করুন। বাই the way, আমি মূলত এটা চ্যাট জিপিটি থেকে ওরে কমান্ড দিয়ে দিয়ে একটা ওর কাছ থেকে আউটপুটটা বের করছি, যে আপনার জন্য একটা বিশাল সুন্দর একটা ডিজাইন হইতে পারে আপনার এটা করার জন্য, যেহেতু আমি প্রোগ্রামার না, আমি শুরুতে বলছি। সো মূল ফিচার প্ল্যান করুন, যে প্রাথমিকভাবে আপনার অ্যাপ বা ক্রোম এক্সটেনশন কিভাবে কাজ করবে তা নির্ধারণ করতে হবে। সম্ভাব্য ফিচার হতে পারে, আমরা এখানে ও একটা আমাদের সম্ভাব্য ফিচার দিছে যে AI transcription, open AI, Whisper বা Google speech to text API ব্যবহার করে স্বয়ংক্রিয়ভাবে পডকাস্ট ট্রান্সক্রাইব করা। আমরা এটা বুঝতে পারছি এই জিনিসটা, যে ইন্টিগ্রেট করা অ্যাপেল থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়। সারাংশ জেনারেশন, GPT-4 turbo বা অন্য কোনো AI model ব্যবহার করে অটোমেটেড সারাংশ তৈরি করে। GPT-4 কেন দিছে? যেহেতু আমি চ্যাট জিপিটি থেকে ওর কাছ থেকে আইডিয়া নিছি। আপনি অন্য কোনো AI model ব্যবহার করতে পারবেন যেটা অটোমেটেড সারাংশ তৈরি করে। কুইজ জেনারেশন, AI দিয়ে পডকাস্টের মূল পয়েন্ট থেকে কুইজ তৈরি করা MCQ ফরম্যাটে, এটা অটোমেটিক। দেখেন কুইজ জেনারেশন AI দিয়ে ওই পডকাস্টের থেকে যেগুলো ইম্পর্টেন্ট ওইগুলো কুইজ অনুযায়ী MCQতে ফরম্যাট হয়ে যাবে। এই যে যেটা বলতেছিলাম যে ইন্টিগ্রেশন, শপিফাই, অ্যাপেল পডকাস্ট এবং গুগল পডকাস্টের API integrate করা যাতে অটোমেটিক ডাটা পাওয়া যায়। এই API জিনিসটা যারা প্রোগ্রামার তারা অনেক ভালো জানেন। পুশ নোটিফিকেশন, প্রতি 2 ঘন্টা পর পর একটি কুইজ পপ আপ ব্যবহারকারীকে প্রশ্ন করবে। এই জিনিসটা মারাত্মক কাজ করবে তাকে এই নলেজটা ধরে রাখার জন্য, যে 2-3 ঘন্টা পর পর একটা নোটিফিকেশন তার ব্রাউজারে অথবা তার যে ডিভাইস থাকবে ওখানে গেল। হ্যাঁ, সো গ্যামিফিকেশন, কুইজ সঠিকভাবে উত্তর দিলে পয়েন্ট, ব্যাজ এবং লিডার বোর্ড যুক্ত করা, যাতে ব্যবহারকারীদের আগ্রহ ধরে রাখতে পারে। খুবই ভালো, এটা অনেক ইম্পর্টেন্ট। সো টেকনোলজি স্ট্যাক বাছাই করুন। এই অ্যাপ তৈরি করতে আপনি নিচের প্রযুক্তিগুলো ব্যবহার করতে পারেন। সুন্দর করেও দিয়ে দিছে, back end nodes dot JS plus Express. So এই যে ফরম্যাটগুলোও দিছে যে এই টেকনোলজি আপনি ইউজ করে AI model, open AI, transcription, GPT, database, API integration, এই সব কিছু আপনি এই টেকনোলজিগুলো ব্যবহার করবেন, এই টেকনোলজিগুলো, হ্যাঁ। সো অ্যান্ড আর্লি অ্যাডাপ্টারদের কাছে টেস্ট করুন, মানে পরবর্তী স্টেপ এটা যে আপনি প্রাথমিক MVP, minimum viable product নির্দিষ্ট কিছু পডকাস্ট শ্রোতাদের কাছে টেস্ট করতে দিন এবং তাদের ফিডব্যাক নিন। মনিটাইজেশন প্ল্যান করুন। এই অ্যাপ থেকে উপার্জন করার জন্য নিচের মডেল ব্যবহার করতে পারেন, সেটা হইল প্রিমিয়াম মডেল, ফ্রি ভার্সন সীমিত quiz, premium version ultimated feature. So এটা খুবই জনপ্রিয়। প্রথমে মানুষ ফ্রি দেয়, হ্যাঁ, ফ্রি ভার্সন ইউজ করতে দেয়। পরবর্তী ওইটার আপনার আপডেট যদি নিতে চান বা প্রিমিয়ামটা নিতে চান, তো সেই ক্ষেত্রে প্রিমিয়াম জিনিসটা সে অ্যাকসেপ্ট করবে। যেমন চ্যাট জিপিটি আমরা ফ্রি ইউজ করতেছি, বাট এটার আরও যদি ভালো সার্ভিস আমরা নিতে চাই তাহলে আমাদের প্রিমিয়াম নিতে হবে। প্রতি মাসে এখন মেবি $19-20 এইরকম একটা চার্জ ওরা কেটে নেবে। সো এটা একটা দারুণ মডেল। আপনি অ্যাপসটা প্রিমিয়াম মডেল, সো আমি হয়তো বা প্রিমিয়াম বলতে যাই হোক, প্রিমিয়াম মডেলে আপনি এটা করতে পারবেন, কোনো সমস্যা নাই। সো প্রিমিয়াম সাবস্ক্রিপশন মডেল, মাসিক বা বাৎসরিক সাবস্ক্রিপশন ফি, সেটা হইল যে আমার এই অ্যাপসটা ভাই তুমি ইউজ করবা, আমাকে মাসে ধরো $10 দিবা, বা বছরে একটা অটোমেটিক তুমি তোমার কাছ থেকে আমি চার্জ নিব। সো এই জিনিসটা সাবস্ক্রিপশন মডেলে আপনি এটা কিন্তু করতে পারেন। আমার এটা মানে উচ্চারণ করতে অনেক সমস্যা হয়, এটা একদম আমার ম্যাক্সিমাম টাইমে, হ্যাঁ। সো পরেরটা হলো স্পন্সরশিপ অ্যান্ড অ্যাডস, পডকাস্ট কোম্পানিগুলোর স্পন্সরশিপ গ্রহণ করা। আপনি যেই কোনো কোম্পানির, যেমন ওই যে আমরা যে কোম্পানিগুলো দেখাইলাম ওইগুলোর স্পন্সরশিপ আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। Marketing and growth strategy, so SEO blog based AI product, quiz অ্যাপের পডকাস্ট কুইজ অ্যাপের মতো কিওয়ার্ড টার্গেট করে ব্লগ লিখুন। সো এসইও ব্লগ, সো আপনি ও বলতেছে best AI podcast quiz app, এইটা একটা বিশাল কিওয়ার্ড, এটা আসলে একটা সুন্দর কিওয়ার্ড, কারণ যেহেতু এটার কম্পিটিশন অনেক কম, লো। এই কিওয়ার্ড ব্যবহার করে আপনি ওয়েবসাইটে খুব ভালো, আপনি ওয়েবসাইটেও লিখতে পারেন, সোশ্যাল মিডিয়াও লিখতে পারেন, সেটা ওয়েবসাইট হলেও তারও বেশি ভালো। সামাজিক যোগাযোগ মাধ্যম ইউজ করে আপনি সুন্দর ব্লগ তৈরি করতে পারেন। হ্যাঁ, YouTube and TikTok marketing, AI podcast নিয়ে ভিডিও বানান। সো আপনি ইউটিউব অথবা টিকটকে ভিডিও বানানো শুরু করলেন যে AI service বা পডকাস্ট নিয়ে, অ্যান্ড ওইখানে আপনার ওই যে অ্যাপস, ওটা আপনি ওইখানে কিন্তু ইউজার বাড়াইতে পারবেন বা আপনি ওইখানে এটা বাংলা কথা বিক্রি করতে পারবেন। Reddit and Product Hunt launch, এই প্ল্যাটফর্মগুলোতে লঞ্চ করে ব্যবহারকারীদের আকৃষ্ট করুন। হ্যাঁ, এটা খুবই চমৎকার, রেডিট খুবই ইম্পর্টেন্ট, ইন্টারন্যাশনালি এটা খুবই জনপ্রিয়, অ্যান্ড প্রোডাক্ট হান্ট খুবই ইম্পর্টেন্ট, লঞ্চ, এই প্ল্যাটফর্মগুলোতে আপনি এগুলা ইউজ করতে পারবেন। শেষ কথাও বলছে যে এই কনসেপ্টটি কেবল একটি আইডিয়া নয়, বরং ভবিষ্যতের একটি সম্ভাবনাময় বিজনেস। আপনি যদি এটি তৈরি করতে আগ্রহী হন তাহলে প্রথমেই একটি প্রোটোটাইপ বানানোর চেষ্টা করুন। আপনার কি মনে হয় এটি কি করা সম্ভব, ও জিজ্ঞেস করতেছে। সো আমাদের কাছে মনে হয় যে আসলে করা সম্ভব। তো আপনি যদি একটু চেষ্টা করেন, একটু ধৈর্য ধরে স্টাডি করেন, তাহলে এইরকম একটা অ্যাপস যদি আপনি তৈরি করতে পারেন এবং মার্কেটে যদি একবার জনপ্রিয় হয়ে যায়, এটা নিশ্চিত যে আপনার মিলিনিয়ার হওয়ার মানে পথে আর কেউ ঠেকাবে না। কারণ এটা যেহেতু কম্পিটিশন খুব লো এবং এটা মানুষের প্রয়োজন, কারণ যেহেতু পডকাস্ট জনপ্রিয় হচ্ছে প্রতিদিন, প্রতি বছর যেহেতু 30% হারে গ্রোথ রেট হইতেছে, তো সেই ক্ষেত্রে এটা কিন্তু একটা প্রবলেম যে আমি একটা 2 ঘন্টার পডকাস্ট শুনলাম বা দেখলাম, কিন্তু আমি আলটিমেটলি আমার ওইটা আস্তে আস্তে আমি ভুলে যাই, ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আমার মনে থাকতেছে না। ওইটার সলিউশন যদি আপনি দিতে পারেন, এই বিজনেস চলবে। কারণ সলিউশন থেকেই তো মানুষের বিজনেসের আইডিয়াটা আসে, তাই না? যে আপনি যখনই মানুষের সলিউশনের জন্য কাজ করবেন, অটোমেটিক আপনি ধনী, অটোমেটিক আপনি সাকসেসফুল একজন মানুষ হবেন। সো একটু চেষ্টা করুন, স্টাডি করুন। যারা প্রোগ্রামার আছেন, অ্যাপস তৈরি করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি আশা করি অনেক ভালো কিছু হবে। অ্যান্ড ভালো থাকুন।